দুইটা দুইটা চারটা সাইকেলে বাঁধতে হবে।
আনতাছি আনতে
গাড়ি কটা
এটা বানবে গাড়িতে,
বানবে যে পয়সা বানবে তো একটু চড়াই লাগবে, আর একটু চড়া দেওয়ার মতো আছে।
দাও ওকে দাও, হবে মোটাটা দাও না,
আর সাইকেলে পয়সা বানতে।
সাইকেলে পয়সা বানতে লাগে না, ছোট আছে গাড়ি, সাইকেল পয়সা করতে কত কথা তো পুরোহিত পূজা করে যাবে গা, কিরে হয়ে গেছে।
আচ্ছা রেডিমেড করো না আজকে।
এনে রাখো।
তোরা কি করতেছিস? হ্যাঁ, পেটে আবার কি?
খাবি নাকি?
তোর পেটে কি আবার?
পূজা দিছে।
পূজা করছিস পেটে?
তুই আমাকে দে, তুই আমাকে দে, দে আমাকে দে।
কয় কি রে?
তুই
এই দেখো কি করতেছে কাকি, দেখো।
জল দিয়ে নিজে নিজে ভিজতেছে।
কে মিঠু? এই কতবার স্নান করে মিঠু, তুই চারবার স্নান করে ফেললি।
জলে জল দে,
দিদি ভালো তো আসতেছে।
জল দে, বেশি করে জল দে। তোর পেটে কি এটা? পেটে কি? লদু, ওর পেটটা একটু পরিষ্কার করে দে, মাঝে দে পেটটা। ইরাম, পেটটা পরিষ্কার করে দে
জল ভালো দেখবে।
লদু, এটা পরিষ্কার করে দে, এটা পরিষ্কার করে দে। হ্যাঁ, মাঝে দে, মাঝে দে। মারে না, মারে না, মারে না।
জল আসছে, জল সামনে না, জল।
রাত্রিবেলা জলের শেষে হচ্ছে আর এখন স্নান করিস না?
আমি আইসে দেখি দুইজনে স্নান করতেছে পুরা। আয়
না, সকালবেলা স্নান করে পূজা দিলে আর স্নান করি নাই। নাচতেছে দুজনে।
চল,
এ থাক, এ আসবে।
হচ্ছে চল, আমাদের বাড়ি যাবি তো, নিমন্ত্রণ করতে আসছি, পূজার নিমন্ত্রণ। ই রাম, বাটি ঢিল মেরে ফালায় দিছে। এই দেখ, এর বাইক এখানে স্ট্যান্ড করছে, দেখ। সাইকেল ধুইছিস আজকে বিশ্বকর্মা পূজা যে, কেন ধুইস নাই?
তোকে তোর তুই আমাকে এত জ্বালাইলি।
কি বলে শয়তান শয়তান করতেছে। সাইকেল পূজা দিস নাই, কিছু নাই, আজকে পূজার দিন।
দিছি।
কালকে দুটো ডুবির পাখি এইখানে পড়ছিল, তোমাদের দেখাই। ওর মার সাথে উঠতে উঠতেই দেখাই। ও একটু কমজোরি, উঠতে পারে না। কালকে ওরে ভাতটা তো অনেক কিছু খাওয়াইছি। ওর মার সাথে উড়ে তো। ওর একটা দাদা আছে, দাদা চলে গেছে, এখন শুধু ও আছে। খাবি? খিদা লাগছে? ভয় পাইতেছে, থাক পরে দেখি ওরে যদি না যায় ওর মার সাথে তাহলে ওরে কিছু খাওয়াই দেবো ভাতটা। ওরা কোথায় ছিল জানো? তোমাদের দেখায়। এই যে এই গাছের মধ্যে, এই জায়গাটাতে ছিল, এইখান থেকে এইখানে ছিল, এইখান থেকে আমাদের এই বাড়িতে আসে, এই বারান্দাতে আসছিল। আর এই দেখো, এই দেখো, এই দেখো, ঢুপি ঢুপি পাখির বাচ্চাটা দেখো না, এই যে
চাইছে
উড়ে মাথাতে, পরে এখানে বসছে, ওইখানেই ছিল, উঠতেছিল। আয় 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 আয়,
নিয়ে যা করে গেল। তোর মা কই?
আমাদের ঘরে না, ওর মা আছে এখানে। ঠিক আছে বস আমার পায়ে, পায়ে না সরি হাতে। আমার মোবাইলের ফোকাসটা আসে না, এই ফোনটা চেঞ্জ করতে হবে, না হলে ভিডিও তোমাদের ভালো কোয়ালিটি দেখাতে পারবো না। দেখো ফোকাস দেখো, ওই ঘাসে যাচ্ছে, দূরে যাচ্ছে, পাশের ফোকাস। আমাদের যদি কুকুর যদি দেখে তাহলে তো ওকে শেষ। কালো দেখ কে আসছে, এনে খাবি ওকে, খাবি নে নে। ভয় পাবে না, খাইলে জানে যদি অ্যাটাক করে তাহলে আমি ওরে বসাবো। ওর ইচ্ছা করতেছে কিন্তু খাইতে। কুকুরটা সুন্দর ফোকাস আসে, তোর ফোকাস আসে না। ফোনটার যে কি ডিস্টার্ব, ধর ভাল লাগে না এইভাবে ক্যামেরা করলে কেউ দেখবে নাকি আমার ভিডিও YouTube এ। এখন চলো বাড়িতে গিয়ে দেখাই। ঠ্যান ট্যানা। এই দেখো মা, আরে এইখানে ঘুরে, আমাদের বাড়িতে ঘুরে, এখানে খায় গেছে না, ওর একটা টান আছে।
উঠে উপরে উঠতে রে, আবার নামে উপরে।
হ্যাঁ হ্যাঁ, তোকে দিব না খেতে, ফোন করো কেন নাকি? যা এখানে যা, এটা তোর মা তো, এটা তোর মা।
আর বাপ এটা।
এখানে মজা পাচ্ছি।
আসো আসো আসো।
তুমি আছো, তোমাকে আমি কালকে কতবার খুঁজছি জানো?
কত হচ্ছে
খুঁজছো, ও জানে যে আমরা কোনো ক্ষতি করবো না, কিন্তু ওর দাদা হলে
দেখ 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 কেমন পাঠা।
পাঠা না।
দাদা ভাই কি?
ও জানে যে ওর দাদা আছে না, ওর দাদা হচ্ছে খুব চালাক, ওর দাদা থাকতো না। ওইখানে আসে নাকি দেখি তো, দাঁড়াও। নে নে খা, দিলাম, নে খাবি, নে। ভয় পায়, নে, তুই তো খুব খাস এগুলা।
থাক ভাই, বেশি ইসে করবো না, পরে কিন্তু খেয়ে ফেলবে। পায়খানা টায়খানা করিস না আমার হাতে। আয় তোকে গাছে বসাই, এখানে বসবি? এখন ওকে এখন কিছু ভাত খাওয়াবো, কারণ ওর মা খাওয়াইছে কিনা জানি না, খাওয়াইছে তো শিওর, বাট আমাদের বাড়িতে যখন আসছিস তখন কিছু খাইয়ে দেবো। ওর মা কোথায়? এখন দেখবা ওর ভাত খাওয়া তোমরা সবাই। কোথায় দাঁড়া করাবো? এখানে আসো, এখানে আসো না।
আমাকে দাও, তুমি পারবে না। দেখছো আমার না ভালো লাগে না তোমার হাত ভাব দেখে।
কুকুর কিচ্ছু করবে না, লালু ওয়ে ভয় পায়, ও খাবে না। ওই যে দেখে ও কুকুরকে,
ছাড়ো হাতে,
যা।
এই আর কয়েক কিছুদিন গেলে উঠতে পারবে।
আরে ও উঠতে পারে।
হাতে বস, হাতে হাতে পড়বি না, পড়বি না, হাতে বস। ইস, এগুলো করে না, হাতে বস।
ইস, শরীরে ইসে করো না, ওরা কোথায় কোথায় থাকে কি না ইসে করে, কোথায় করবেই।
নিচে পায়খানা করে হাতের মধ্যে,
এখানে এখানে রাখো, এখানে রাখো।
পায়খানাটা মুছে যাচ্ছি।
আমি পায়খানা মুছবো না এখানে। দাঁড়াও আমি একটা পাতা আনি।
ভয় পাইছে, কোনো কিছু করবো না।
ওই তোর আবার কি হচ্ছে? এই দেখো পাখিকে ভাত খাওয়াচ্ছে দেখে ওর রাগ।
পাখিকে ভাত খাওয়াচ্ছে দেখো, কিছু দেখছে একটা
না না, ও বুঝতেছে, ও দাদাকে ডাকতেছে। দাঁড়াও না, আমি ভিডিও করতেছি না।
কালো
কতগুলো ভাত খাওয়াবা?
পারে এভাবে খায়, এই খেতে চায় না গো।
সবগুলো ভাত খাবে ও? তার মানে ও খাইছে হয়তো, পেট ভর্তি ওর।
অল্প খা, কয়েকটা খা, অনেক খাবা না, মাথায় না করে।
ওর মা মনে হয় খাওয়াইছে, ওর মা খাওয়াইছে, ওর মা খাওয়াইছে,
হ্যাঁ
পেট ভর্তি গো, ওর মা খাওয়াইছে।
ছাড় আমাকে ছাড়।
ওর মা হয়তো মাংস টাংস দিয়ে খাওয়াইছে।
তোমাদের আলাপ আলোচনা শুনলে মাংস টাংস দিয়ে খাওয়াইছে।
নাড়ি বুড়ি। ওই তুই চুপ কর,
ওগুলো এরা খায় না, ওরা শস্য খায়, এটা জানো না।
বাট
ওই এখানে একটা থাকার ব্যবস্থা করতে খাবে না,
কোনো থাকার ব্যবস্থা নাই, ও গাছে উঠায় দেবো, পেয়ারা গাছে। ওর মা দেখতে পাবে পরে না ও।
এখানে থেকে পড়বে। ওই কাকির ওদিকে তুলে দাও, খাবা না।
না না না, টিনে টিন গরম হয়ে যায়,
আরে কাকির এই যে ঝুপড়িতে।
খাবে না গো, ওর পেট ভর্তি, আমি বুঝে গেছি।
ঠিক আছে চল।
ইস, এইখানে ভালো কই ছাড়বা?
ওই ঝুপড়ি লাউ গাছের ঝুপড়ি।
না না না, ওইখানে না, এইখানে আনো, দাও আমার হাতে দাও।
আরে ওদিকে ওর মা যায়, এখানে ওদিকে পরিষ্কার জায়গা, কুকুর খাই ফেলো। তুমি বেশি আমার কথা ইসে করো তুমি, এর জন্য তো জায়গা মতন উঠা দিই।
কুকুর খাবে না, আমি ওরে জায়গা মতনই উঠাই দেবো, দাও তো।
ওদিকে ওদিকে ও সেফ থাকে বেশি।
আয় পুচকি আয়।
বুঝকি আয়, হাত ধোবা পরে এদিকে আসো।
কই যাবি? তোর বাড়ি কোথায় আমার একটু দেখায় দে, তোর বাড়িটা যে পারফেক্ট এই জায়গা।
ওর মা জানে এখানে থাকে, ওদিকে জানে না।
এখানে কয়েকটা লতা পাতা দিয়ে বসে আর ওখানে বসে থাকতো।
কোথায়? এখানে
হ্যাঁ,
উপরে উঠাই দেবো?
ওই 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 মা মনে হয়, ওই দেখো,
কোনটা মা?
ওই যেখানে দিয়ে বসে রাখলে সুন্দর রাখলেও থাকতে পারবে।
একটু নিয়ে ঘুরি ওকে, একটু ব্লগ বানাই।
না না, ঘুরতে লাগবে না, সন্ধ্যা হচ্ছে, জায়গা মতো করে যাও।
ভাতটা মুছায় দাও, ওর মুখে ভাত লাগিয়ে আছে। এর মা এসে বলবে, হ্যাঁ কি খাচ্ছিস, কে খাওয়াচ্ছে তোর এইগুলা? এইখানে আমার পছন্দ হইতেছে না,
কোনখানে পছন্দ হয় তোমার? একটু নিরিবিলি জায়গায় ভালো লাগে, বলে পছন্দ হচ্ছে না।
এখানে লাউডোগা সাপ আসে। Sorry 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 sorry.
এতক্ষণ ভিডিও করতে লাগে বলো তো?
কই ছাড়বো, কই উঠাবো বলো?
ওই যে উপর দিব বসো,
হ্যাঁ এটার মধ্যে ওর বাসা ভালো হবে, এটি আমি ভাবতেছি।
ওই দিব,
তুমি ধরো মোবাইলটা, আমি ওকে উঠায় দিই। এইখানে থাকবে, পড়ে যাবে তো এখানে।
ওর মুখে দিতে লাগবে।
দাঁড়াও আমি দিই, তুমি মোবাইলটা ধরো।
আর
এটা দিয়ে হবে না। পোয়ালটা কোথায়? পোয়াল আনছে লাগে। আরে এখানে থাকলে ওর মা দেখবেই না ওরে।
রাখতে চাও কোথায়? কই রাখতে চাও?
এখন রাত্রে হয়ে গেছে না, ওরা চোখেও দেখবে না। ওর মাও এখন বাড়ি যাবে, রাত্রেবেলা দেখে না চোখে।
না, পাখিরা চোখে দেখে না, তুমি জানো? হুম,
ঘুঘু পাখি দেখে না, আমি ঘুঘুর হিস্টোরি জানি তো। ছি,
আমাদের তো মাটি, হ্যাঁ, ছি করার কি আছে? সব আমরা বুঝতে পারি।
ঠিক আছে, একে রাখি, তুমি পারবা না, দাঁড়াও আমি মোবাইলটা অফ করি।